নমস্কার, বাংলা সিটি নিউজের পক্ষ থেকে সবাইকে জানাই আগত নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর, নতুন আশা, নতুন স্বপ্ন। আমরা বাঙালিরা সবসময় একটু আবেগপ্রবণ হই। এই আগত শুভ নববর্ষে বালিটিকুরী সজীব সংঘ নববর্ষকে স্বাগত জানাতে পয়লা বৈশাখ সন্ধ্যায় সঙ্গীতের আসর ও সাথে থাকছে নাট্যপ্রেমী দর্শকদের জন্যে নাটক এক যে ছিল চোর। ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক তিলকেশ মণ্ডল সহ সমস্ত ক্লাব সংগঠন আপনাদের জানাচ্ছে প্রাক প্লাটিনাম জয়ন্তী বর্ষের নিমন্ত্রণ। সাথে বাংলা সিটি নিউজের পক্ষ থেকেও সকল দর্শককে এই আটচালা মাঠে সঙ্গীত সন্ধ্যা আসার আমন্ত্রণ।
নমস্কার, আমি দোহারে রাজীব। আগামী পয়লা বৈশাখ মানে ইংরেজি চোদ্দোই এপ্রিল সন্ধেবেলা আমরা গোটা দোহার দল বালিটিকুরী সজীব সংঘের ডাকে বাল্টিকুড়িতে আমরা গান গাইতে আসছি এবং সবার কাছে দোহারের পক্ষ থেকে আবেদন করছি, আপনারা অবশ্যই সেই অনুষ্ঠানে আসুন এবং পয়লা বৈশাখ আমরা গানে গানে সবাই মিলে আনন্দমুখর করার চেষ্টা করব এবং আমাদের সবার ভালোবাসার মানুষ মাননীয় ত্রিলোকেশ মণ্ডলের ডাকে আমরা এই অনুষ্ঠানে গান গাইতে যাচ্ছি। সবার কাছে আরেকবার দোহারের পক্ষ থেকে আবেদন, পয়লা বৈশাখ মানে ইংরেজি চোদ্দোই এপ্রিল বালিটিকুরী সজীব সংঘে সবার সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি জ্যোতি আর আমি আসছি আগামী fourteenth of April two thousand twenty four বালিটিকুরী আটচালার মাঠে অনুষ্ঠান করতে, বালিটিকুরী সজীব সংঘর সেভেন্টি ফোর্থ অ্যানুয়াল প্রোগ্রামে সবার সাথে দেখা করতে। অনেক অনেক গান হবে, খুব মজা হবে, সবার সাথে দেখা হচ্ছে।